ভারতের সীমান্তবর্তী অঞ্চল সিলেট, যেখানে অপরূপ সৌন্দর্যে ভরপুর। আর এই সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে সীমান্ত ঘেঁষা প্রকৃতি, পাহাড়, ঝর্ণা। কিন্তু এই মনোরম দৃশ্যপটের আড়ালে সিলেটবাসীর একটি বড় প্রশ্ন, সীমান্তবর্তী পাহাড় ও ঝর্ণা কি শুধু সিলেটের সৌন্দর্য বাড়ায়, নাকি ভোগান্তির চরম পর্যায়ে নিয়ে যায়? বাংলাদেশের উপকূলীয় এলাকার উপর দিয়ে মাত্রই তাণ্ডব চালিয়ে গেছে ঘূর্ণিঝড় রিমাল, যার ছাপ এখনও স্পষ্ট সেখানে। এবার বন্যার কবলে পড়ল সিলেট অঞ্চল, তাও আবার একই ঘূর্ণিঝড়ের প্রভাবে। ভারতের টানা কয়েকদিনের বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আংশিকভাবে এই বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়। গত কয়েকদিনের বন্যার পানি শুকানো শুরু করলেও আবারও বৃষ্টির কারণে পানি বেড়ে গেছে। বারবার কেন সিলেটে বন্যা হচ্ছে? বন্যা কেন এত তীব্র আকার ধারণ করছে? এর পিছনে কে দায়ী? প্রকৃতি, ভারত, নাকি আমরা নিজেরাই? বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ ও কুড়িগ্রাম সহ উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে প্রায় প্রতি বছর যে বন্যা হয় তার পেছনে রয়েছে অতিবৃষ্টি। আর এর বাইরে আকস্মিক বন্যার পেছনে ভারতের আসাম ও মেঘালয়ের অতিবৃষ্টির পানি একটি বড় কারণ। ভারতের উজানের পাহাড় থেকে নেমে আসা ঢলের সঙ্গে প্রচুর মাটি আর বালুও আসায় সুরমা সহ সিলেটের অন্যান্য নদ নদীর তলদেশে আরও ভরাট হয়ে যাচ্ছে, যার কারণে নদীর পানি বহনের ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ উত্তর পূর্ব ভারতে বিশেষ করে মেঘালয় বৃক্ষশূন্য করার কারণেই এমন ভূমিক্ষয় হচ্ছে। নদীগুলোর নাব্যতা নষ্ট হয়ে যাওয়ায় মেঘালয় বা আসাম থেকে আসা বৃষ্টির অতিরিক্ত পানি নদীপথে হাওর দিয়ে বের হয়ে মেঘনা বা যমুনা হয়ে বঙ্গোপসাগরে চলে যেতে পারছে না। সেই সাথে সিলেটের হাওর এলাকার অপরিকল্পিত উন্নয়নও এর পিছনে দায়ী। হাওরের বিভিন্ন জায়গায় পকেট পকেট রোড হয়েছে, ফলে পানি প্রবাহের বাধা তৈরি হচ্ছে। গত 3 দশকে ভরাট হয়ে গেছে নগরীর অর্ধশতাধিক দিঘি, আর সেখানে গড়ে উঠেছে বিভিন্ন স্থাপনা। শহর এলাকায় বাড়িঘর তৈরির ফলে পানি আর গ্রাউন্ডে যাওয়ার সুযোগ পাচ্ছে না। এছাড়া নাগরিক বজ্র, বিশেষ করে প্লাস্টিক জাত দ্রব্য হরহামেশাই ফেলা হচ্ছে ছোট ছোট খাল, ড্রেন আর ছড়ায়, যার কারণে তাও আজ কানায় কানায় পূর্ণ। পানি ধারণ করার ক্ষমতাটুকুও নেই। এই বজ্র সুরমা নদীর তলদেশে শক্তভাবে বসে আছে, সাথে আছে বিভিন্ন কারখানার বজ্র। এ কারণেই দিন দিন নদীর পানি ধারণ ক্ষমতা হ্রাস পেয়েছে, যার ফলে আগাম বন্যা এবং এর তীব্রতা অসহনীয় আকার ধারণ করছে। প্রায় প্রতি বছর বন্যা হওয়ার পর সরকার সহ আমাদের টনক নড়ে। সরকার ব্যস্ত থাকে প্রকৃতির সমালোচনায় আর আমরা সরকারের। কিন্তু তা করতে গিয়েই আমরা ভুলে যাই প্রকৃতির পরে কিছু দায়ভার রয়েছে আমাদের সবার। প্রকৃতিকে বাঘে আনা তো আমাদের মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু সঠিক পরিকল্পনা এবং সচেতনতা আমাদের সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করতে পারে এবং বন্যার সমস্যা থেকে মুক্তি দিতে পারে।